কি ভাবছো, ইউটিউব থেকে ইনকাম করে ফেলেছি? ঠিকই ভেবেছো। ইউটিউবের প্রথম ইনকামের টাকা দিয়ে আমি শখের সাইকেলটা ফাইনালি কিনেই ফেললাম। তো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে আজকের ব্লগটা কী নিয়ে, অ্যান্ড এটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর তোমরা অনেকে ভাবছো এত জলদি জলদি কীভাবে আমি আমার ইউটিউব থেকে ইনকাম করে ফেলছি। হ্যাঁ, সেটা তোমাদেরকে ভিডিওর লাস্টেই পুরো ডিটেলসটা আমি বলে দিব। তার আগে আমি সাইকেলটা তো কিনে নিই। তো বিকেলবেলা হলো কি আমার আব্বু আম্মু সহকারে আর কি আমি চলে আসলাম সাইকেলের দোকানে, সিলেট শহরে আর কি। তো এখানে অনেকগুলি শোরুম ঢুকলাম আমরা, তারপর দোকান ঘোরাঘুরি করলাম, একটাও পছন্দ হচ্ছিল না। তারপর আমি আমার মনের মতো কোনো আর কি সাইকেল পাচ্ছিলাম না। অ্যান্ড ফাইনালি হলো কি এই সাইকেলটা আমার অনেক পছন্দ হয়েছে। এই সাইকেলটা অনেকটা কালারফুল ছিল এবং সুন্দরও ছিল দেখতে। অ্যান্ড এটা হলো গিয়ে আমি যে দোকান থেকে কিনেছি সেই দোকানে আর কি একটু ভিডিও করলাম আর কি, জাস্ট ঘুরিয়ে ফিরিয়ে। তো ফাইনালি সাইকেলটা কেনার পর এখন হলো গিয়ে আমাদের কাজ বাজ সব শেষ করে আমাদেরকে সাইকেলটা আর কি চেঞ্জের মধ্যে উঠে দিচ্ছিলো। তো এখন হলো গিয়ে আমরা বাসায় যাইতেছি। তো তোমার সাথে দেখা হচ্ছে বাসায় যাওয়ার পরে, অ্যান্ড কালকে দেখা হবো তোমার সাথে আমি যখন সাইকেল চালাবো। হ্যালো গাইস, এখন হলো গিয়ে বিকেল প্রায় 4:30টার মতো বাজে। কালকে হলো গিয়ে সাইকেলটা কিনলাম অ্যান্ড দেখতেই পাচ্ছ আমি নিচে চলে আসলাম অলরেডি রেডি হয়ে যে সাইকেল চালাবো। অ্যান্ড আমি কিন্তু সাইকেল মোটামুটি চালাতে পারি। তো আমার ভাই আজিমুদ্দিনের সাইকেল আমি বাসায় কয়েকদিন ধরে শিখছিলাম, তো তখন আর কি আমি ট্রাই করার পরে আমি পারছিলাম। অ্যান্ড এখন হলো কি আমি সাইকেল চালানো শুরু করবো। আমার ভয় ছিল না because আমি সাইকেল চালাতে পারি বলে। তো এখানে আমার আম্মু হলো কি ভিডিও করে দিতেছিলো অ্যান্ড আমি এখানে প্রস্তুতি নিতেছিলাম সাইকেল চালানোর। তো দেখতেই পাচ্ছ এখন হলো কি বিকেলে, কারণ রাস্তাঘাটে অনেক বাচ্চা কাচ্চা। আর তোমাদেরকে বলে দিই হলো কি আমার সাইকেলটার দাম কত নিছে। আমার সাইকেলটার দাম ছিল হলো কি 12,000 টাকা, 12,500 টাকা। বাট এটা হলো কি আমরা একটু মূলাইছিলাম আর দামাদামি করাইছিলাম, এরপর হলো কি 11,500 টাকার মধ্যে আমাদেরকে দিছে। তো যাই হোক, এখন আমি তো চালানো শুরু করছিলাম অ্যান্ড আমার প্রচুর মজা লাগতেছিলো, যেহেতু আমার আম্মু ভিডিও করতেছিল। এই কারণে হলো কি আমি এত স্পিডে চালাতেছিলাম যে আমি আমার আম্মুর চোখ থেকে চলে গেছিলাম। আমার আম্মু ভিডিও করতে পারতেছিল না, এই জন্য জুম করে দেখাইতেছিল তোমাদেরকে। আর আমাকে তো অনেক মজা লাগতেছিল। আর আমার বাসা যেহেতু ক্যান্টনমেন্টের ভিতর, এটা যেহেতু সিলেট এলাকা, এই কারণে হলো কি উঁচু নিচু জায়গা, পাহাড়ি এলাকার মধ্যে দিয়ে আমি চালাতে আমার খুবই মজা লাগতেছিল। অ্যান্ড মানে আমি অনেকটাই ভয় পাইতেছিলাম মাঝখানে মাঝখানে যখন কিনা সামনে কোনো মানুষ চলে আসছিলো। এখন হলো কি পার্কের ভিতরে একটু চালাতেছিলাম, আমার আম্মু বলছিল পার্কের ভিতরে চালাবা আর আমি একটু ভিডিও করবো আর কি। তো এখানে হলো কি পার্কের ভিতর ফুটপাত দিয়ে আমি হলো কি রাউন্ড দিতেছিলাম। তবুও আমার আম্মু ভিডিও করতে ভালো করে পারতেছিল না, because আমি আমার আম্মুর চোখ থেকে অনেক জলদি সরে যেতেছিলাম অ্যান্ড স্পিডেও চালাতেছিলাম।
আর গাইস, তোমাদেরকে আমি কনফিউশনে ফেলে দিয়েছিলাম যে আমি কীভাবে এত জলদি জলদি ইউটিউব থেকে ইনকাম করছি। আসলে পুরোটাই ছিল একটা তোমার সাথে প্র্যাঙ্ক। আসলে আমি ইউটিউব থেকে কোনো ধরনের ইনকাম করি নাই, এই সবটুকুই টাকা ছিল আমার বাবার। আর কয়েকদিন পর হলো গিয়ে আমার বার্থডে, এই কারণে আমার বাবা আমাকে বার্থডে গিফট হিসেবে হলো গিয়ে এই সাইকেলটা গিফট করেছে আর কি। আমার অনেক ভালো লাগতেছিল। আর এখন আমি হলো কি ইউটিউব থেকে কোনো ধরনের ইনকাম করি না। তোমরা চাইলে আমার পাশে থাকলে, আমাকে সাপোর্ট করলে অবশ্যই আমি একদিন না একদিন ইউটিউব থেকে ইনকাম অবশ্যই করব। অ্যান্ড যখন আমি ইনকাম করব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আর আজকের ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।